আট নয়টার উপরে গাড়ি আছে এক সিরিয়ালে। এখানে সেভেন সিরিয়াল পাবেন আপনি, পাসো সিটি, সিয়েন্তা, এক্সিও থাকছে দুই দুই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
তো কয়টি গাড়ি দেখাবেন আজকে?
আজকে প্রায় আট নয়টার উপরে গাড়ি আছে এক সিরিয়ালে। এখানে সেভেন সিরিয়াল পাবেন আপনি, পাসো সিটি, সিয়েন্তা, এক্সিও থাকছে দুই দুইটা, করোলা থাকছে, এক্সিও ফিল্ডার থাকছে এবং অনেক সুপার ফ্রেশ কন্ডিশনে একটা পাসও থাকছে এবং থাকছে হচ্ছে টাকা ইনকাম করার মেশিন।
আচ্ছা
আমরা শুরু প্রথমে শুরু করি প্রোবক্স দিয়ে। টাকা ইনকাম করার মেশিন বলতে গেলে এই গাড়িটা রেন্টাল ইউজের জন্য বা পার্সোনালি হোক, উবারের হোক বা এয়ারপোর্টের ট্রিপে হোক, এই গাড়িটা আপনারা নিয়ে ইনকাম করতে পারবেন।
আচ্ছা।
দু হাজার এগারো মডেল গাড়ি, দু হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক গাড়িটার। যা আছে অ্যাজ ইউজুয়ালি অরিজিনাল অবস্থায় আছে। এটা জিএল গাড়ি, দুই দরজা পাওয়ার এবং গাড়িটা স্মার্ট কার্ডের মালিক।
হুম
সিএনজিও করা আছে গাড়িটাতে, আপনার নতুন করে সিএনজিও করে নিতে হবে না। চারটা চাকা অলমোস্ট গাড়িটা গাড়িটার ইন্টেরিয়ার দেখেন, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। বলেছিলাম যেহেতু জিএল গাড়ি, দুই দরজা পাওয়ার থাকবে এবং পিছনে গাড়িটা সিএনজিও করা আছে, আপনাদের কষ্ট করে সিএনজি করে নিতে হবে। দেখেন গাড়িটা এখন পর্যন্ত সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এই গাড়িটাতে আপনারা সিএনজিও পাবেন সিক্সটি লিটার। এই যা দেখতেছেন গাড়িটা সম্পূর্ণ একেবারে যেভাবে আছে স্টক অবস্থায় আছে। চারটা চাকা অ্যালয় সহকারে পাচ্ছেন।
ওকে
এই গাড়িটা ইনশাআল্লাহ আপনাদের জন্য আস্কিং প্রাইস থাকবে দশ লক্ষ সত্তর হাজার টাকা। এরপর আলোচনা সাপেক্ষে কিছু কমবে। চলুন আমরা একটা ফিল্ডার দেখাই আপনাদেরকে, সিলভার কালার, দু হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
ওকে
এই গাড়িটা সিলভারের মধ্যে ব্ল্যাক ইন্টেরিয়র আছে। এই গাড়িটাও সিএনজি করা আছে, পনেরোশো সিসি একটা গাড়ি, ফিল্ডার ইনকাম করার আরেকটা ধাপ বা আপনার ইনকামের যদি কোনো গাড়ি থাকে যারা আগে পরে চালিয়েছেন সেগুলো আপনি এক্সচেঞ্জ করে ড্রপ করে আপনি চাইলে নতুন করে আপগ্রেড করে নিয়েও চলে গাড়ি। এক্সিও ফিল্ডার দু হাজার দশের মডেল রেজিস্ট্রেশন। গাড়িটা যা আছে চারটা সামনে দুটো চাকা নতুন লাগানো আছে, এরপরে যা আছে সব অরিজিনাল কালারই আছে।
ওকে
এই গাড়িটা ইনশাল্লাহ আজকের প্রাইস থাকবে আপনাদের জন্য পনেরো লক্ষ আশি হাজার টাকা। এরপর আলোচনার সাথে কিছু বলবো।
ওকে
চলুন একটা পাসও দেখাই আমরা। একটা পাসও, এটা দু হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন। এটা কিন্তু অরিজিনাল ডিজিটাল গাড়ি এবং original glass, original headlight, original new tyre, original doctor চালিত, অরিজিনাল গ্লাসের একটা গাড়ি।
আচ্ছা,
যে গাড়িটা অরিজিনাল অকটেন এখন পর্যন্ত বাংলাদেশে। গাড়িটার ইন্টেরিয়রটা দেখান। আমরা ফাইভ সিটের একটা গাড়িতে চাইলে আপনি সিটের হ্যান্ডরেস্ট চাইলে ইন্টেরিয়রটা দেখেন, জাস্ট ফাইভ সিটের একটা গাড়িতে আপনি হ্যান্ডরেস্টটা উঠাইলেই সিক্স সিট হয়ে যাচ্ছে। মানে পাঁচ সিটের জায়গায় আপনারা ছয় সিট ব্যবহার করে যেতে পারবেন এই গাড়িটাতে।
ওয়াও,
এবং এই গাড়িটা একটা অরিজিনাল তেলের গাড়ি। এই দেখেন অরিজিনাল তেলের একটা গাড়ি, যে গাড়িটা এখন পর্যন্ত সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আর এটা কিন্তু ডাক্তার চালিত একটা গাড়ি নিয়ে আসছে, বুঝতেই পারতেছেন যতটুকু চলছে গাড়িটা, চলার কথা তার চেয়ে কম চলছে।
ওকে
এই গাড়িটা ইনশাল্লাহ আমাদের আস্কিং প্রাইস থাকবে দশ লক্ষ আশি হাজার টাকা। এরপর আলোচনা সাপেক্ষে কিছু কনসিডার করা হবে ইনশাল্লাহ। এবার দেখা যাচ্ছে আটের মডেল একটা এক্স দুই হাজার আটের মডেল গাড়ি, চোদ্দোতে পনেরোতে রেজিস্ট্রেশন। গাড়ির ইন্টেরিয়রটা দেখেন, বাইরে সিলভার ভিতরে বেজ, বিস্কিট, অর্থাৎ ভিতরে বিস্কিট ইন্টেরিয়র একটা গাড়ি, যে গাড়িটা ফুল ফ্রেশ কন্ডিশন আছে এবং এটা অরিজিনাল এসি লিমিটেড আছে। অরিজিনাল এসি লিমিটেড বললে গাড়িটার চাবি পুশ হলে কি প্যাকেজ হবে দেখেন। এই সাইড দেখছেন হেডলাইট আসছে গাড়িটাতে, সামনে পিছনে গ্লাস, সামনে গ্লাস, সুন্দর নাম্বার প্লেট পর্যন্ত দেখা যাচ্ছে। পেপারগুলো আপনার স্মার্ট করা গাড়িটা স্মার্ট কার্ডের মালিক। এই গাড়িটা আজকে প্রাইস থাকবে চোদ্দ লাখ পঞ্চাশ, আলোচনা সাপেক্ষে। পিছনে আমরা একটা এক্স করোলা দেখিয়েছি গত ভিডিওতে, যে আপনার গত দুই ভিডিওতে এক্স করোলা দেখেছিলেন দুইটা, আর এছাড়া এর আগের ভিডিওতে দেখেছিলেন চারটা, টোটাল এই যে একটা পাঁচটা। তো এই এক্স করোলাটা পাঁচের মডেল আটের রেজিস্ট্রেশন। এই গাড়িটা যা আছে এভাবে আছে, আমরা এনেছিলাম হচ্ছে পার্কিং হয়েছে। এই গাড়িটা ইনশাল্লাহ আপনাদের জন্য অনেক ভালো থাকবে। ভিতরে অ্যাশ ইন্টেরিয়ার, সামনে হচ্ছে আপনার সফট থাকছে। এই গাড়িটা সিক্স লিটার সিএনজিও করা, পেপার ফুল আপডেট। এই গাড়িটা আপনাদের জন্য আজকে প্রাইস থাকবে বারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এরপর আপনি ইনশাল্লাহ কিছু কনসিডার হবে।
ওকে,
দুই হাজার বারোর মডেল, original A C limited, pearl colour একটা এক্সিও, যেটা আঠারো রেজিস্ট্রেশন, এবং এই গাড়িটা এখন পর্যন্ত ফুল ফুললি অরিজিনাল অবস্থায়।
বারোর model. আচ্ছা,
এটা একটা ডাক্তার চালিত গাড়ি, ধানমন্ডির একজন ডাক্তারের গাড়ি এটা, এবং উনি চারটা চাকা নতুন, একবারে নতুনের মতো আছে।
ওকে,
এই গাড়িটাও সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, যা আছে সব আছে। ছাব্বিশ ছাব্বিশ আপডেট কাগজ পাবেন এবং সরকারের মালিক। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস থাকবে বারো লক্ষ সতেরো লক্ষ সত্তর হাজার টাকা ইনশাল্লাহ। এরপর আলোচনা যাবে।
আচ্ছা,
সেভেন সিটার যে গাড়িগুলোর কথা বলেছিলাম তার মধ্যে একটা হচ্ছে টয়োটা সিয়েন্তা।
হুম, ওকে,
এই গাড়িটা পার্ল কালার, অরিজিনাল পার্ল কালারই আছে, গাড়ি কোনো কালার করা হয়নি এখন পর্যন্ত। বাম্পার চলছে যেহেতু কালার এখন পর্যন্ত প্রয়োজন হয়নি, আমরা করি না, যা আছে অরিজিনাল কালারে রাখছি। এবং দুটা হেডলাইট পাবেন অরিজিনাল, দুটা হেডলাইট পাবেন অরিজিনাল, এবং গাড়িটার ফর্টি লিটার সিএনজিও করা আছে।
আচ্ছা
ভিতরে বিস্কিট ইন্টেরিয়র, জাস্ট একটা বার দেখেন কি পরিমাণে ফ্রেশ আছে গাড়িটা, এটা পার্সোনাল ইউজের গাড়ি। এবং এই গাড়িটা এখন পর্যন্ত রং হয়নি, এটা কি বিশ্বাস হবে?
আচ্ছা, তাই নাকি?
জি, এটা নন পাওয়ার ডোর, নিউ শেপের গাড়ি ডোর পাওয়ার আসছে, এটা নন পাওয়ার আসছে।
আচ্ছা,
এই গাড়িটার একেবারে একেবারে কি বলবো, যা আনছি মালিক থেকে তাই আছে এখন পর্যন্ত। যে কাজগুলো করিয়েছি টুকটাক কাজ কিছু করলে এটা আমরা করে দিব আবার প্রয়োজনে। এই যে ফর্টি লিটার সিএনজিও করা আছে, এগুলো অরিজিনাল কালারগুলো সব। এই গাড়িটা ইনশাল্লাহ আপনাদের জন্য আস্কিং প্রাইস থাকবে চোদ্দ লাখ পঞ্চাশ, এরপর আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
ওকে।
আসেন এবার তেলের একটা পাঁচশো সিটি দেখাই, সেভেন সিটার।
হুম
সেভেন সিটার গাড়ি চারটা পাঁচটা গাড়ি এনে রেখে দিচ্ছি আপনাদের জন্য।
হুম
দেখেন অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি। গাড়িটা সাদা কালার, কালার টাচ আপ করা হয়েছে, ভিতরে কালার অরিজিনাল আছে, ভিতরে কিন্তু এটা বিস্কিট ইন্টেরিয়র।
আচ্ছা,
এই গাড়িটার ভিতরে বিস্কিট ইন্টেরিয়র এবং এই গাড়িটাও খুব ফ্রেশ কন্ডিশন আছে, যা দেখতেছি সম্পূর্ণ অরিজিনাল অবস্থায় আছে। পেপার ফুল আপডেট পঁচিশ ছাব্বিশ এবং নাম্বারটাও প্রচুর পরিমাণে ক্লিন আছে। এই দেখেন হেডলাইটগুলো এখন পর্যন্ত অরিজিনাল আছে। এই গাড়িটা দু হাজার দশের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন। এই গাড়িটা আস্কিং প্রাইস থাকবে আপনাদের জন্য চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপর আলোচনা সাপেক্ষে কিছু কনসিডার করা।
ওকে। আপনাদের অ্যাড্রেস?
আমাদের লোকেশনটা হচ্ছে একশো আটত্রিশ সাত মিনিট হাউজিং তিন নম্বর রোড, মোহাম্মদপুর বেগুনবাড়ি চা দোকান আবাসিক এলাকা জগন্নাথ আমাদের শোরুমটি অবস্থিত। আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল। যারা ঢাকার বাইরে থেকে আসবেন গুগল ম্যাপে এনআর ভেহিকেল লিখে সার্চ করলে আমাদের শোরুমটি পেয়ে যাবেন। ডিরেকশন দেখে ডিরেক্ট চলে আসতে পারবেন আমাদের শোরুমে। এবং নিত্য প্রয়োজনীয় গাড়ির প্রয়োজন হলে সেটা হোক উনিশশো নব্বই মডেল, সেটা হোক উনিশশো ছিয়ানব্বই থেকে শুরু করে দুই হাজার তেইশ পর্যন্ত যে কোনো গাড়ি লাগলে আপনারা আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ ডিটেলস জেনে নেবেন। ধন্যবাদ।
ঠিক।